মেসেঞ্জারে আপনি অনলাইন থাকলেও অফলাইন দেখাবে, এই সেটিংসটা আপনি কীভাবে করবেন চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য কি করবেন, আপনার ফোনের মেসেঞ্জারটিকে জাস্ট ক্লিক করে ওপেন করে নেবেন। দেখুন আমি অন করছি আমাদের ফোনের মেসেঞ্জার। তো আপনারা এখানে দেখুন, এখানে শো করছে, দেখতে পাচ্ছেন অনেকজনে কিন্তু অনলাইন আছে, দেখতে পাচ্ছেন ওপর শো করছে। দেখুন এই যে এটা আমরা কীভাবে বুঝতে পারছি, বেসিক্যালি একটা ডট লাইন দেখতে পাচ্ছেন এখানে, এই যে গ্রিন কালারের শো করছে। দেখুন এখানে একটা শো করছে এখানে, মানে কিন্তু এরা সবাই অনলাইনে আছে, এটা আমরা বুঝতে পারছি। তো আমি যে এখন অনলাইনে আছি সেটাও কিন্তু অনেকেই বুঝতে পারছে। তো আপনি কিন্তু এই অনলাইনটাকে কিন্তু অফ করতে পারবেন, মানে আপনি অনলাইনেই থাকবেন কিন্তু অনেকের কাছে দেখাবে যে এটা অফলাইন। এটাই আপনি কীভাবে করবেন চলুন দেখাচ্ছি। তার জন্য দেখুন ওপর শো করছে এই যে বাঁ দিকে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর ওপর দেখুন শো করছে সেটিংস, এই যে সেটিংসে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে শো করছে একটা অপশান, এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এটাকে আপনি জাস্ট অফ করে দিন। এই যে আপনি এটাকে এখানে টিক রাখবেন, দিয়ে এটাকে আপনি অফ করে দেবেন। তো এই সিস্টেমটা করলে কিন্তু আর আপনি অনলাইন থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন, মানে কিন্তু এটা শো করবে না, গ্রিন ডটটা কিন্তু আর শো করবে না। তো এভাবেই কিন্তু আপনি আর কি আপনার অনলাইন স্ট্যাটাসটাকে খুব সহজেই অফ করে রাখতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা অবশ্যই আপনি এটাকে ইউজ করতে পারেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।